এশিয়ার কৃতি সন্তান, Ahlehadeeth Andolon Bangladesh এর মোহতারাম আমিরে জামায়াত, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রাক্তন চেয়ারম্যান, স্বনামধন্য অধ্যাপক, Ahlehadeeth andolon উৎপত্তি ও ক্রমবিকাশ, এই মহামূল্যবান অভিসন্দর্ভের সম্মানিত গবেষক জনাব আলহাজ ডক্টর মাওলানা মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। সম্মানিত সুধী, উদ্বোধনী বক্তব্য রাখছেন মুহতারাম আমির।
إن الحمد لله نحمده ونستعينه، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. বলুন, ইহাই আমার পথ, আমি আমার অনুসারীগণ ডাকি আল্লাহর দিকে জাগ্রত জ্ঞান সহকারে। আল্লাহ পবিত্র এবং আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই। সূরা ইউসুফ 108 নম্বর আয়াত। প্রিয় সাথী ও বন্ধুগণ, দেশ ও বিদেশের স্বনামধন্য ওলামায়ে কেরাম, মডেলের প্যান্ডেলে সমবেত স্থানীয় এবং অস্থানীয় সম্মানিত মা ও বোনেরা, Ahlehadeeth Andolon Bangladesh এর উদ্যোগে আয়োজিত আজকের চতুর্দশ বার্ষিক তাবলীগী ইজতেমায় সমবেত হতে পেরে আমরা সর্বপ্রথমে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাত পেশ করছি বিশ্ব স্রষ্টা আল্লাহ কর্তৃক বিশ্ব মানবতার কল্যাণে প্রেরিত বিশ্ব নবী ও শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার রেখে যাওয়া সর্বশেষ ও পূর্ণাঙ্গ ঐশী হেদায়েতের প্রতি দাওয়াত দেওয়ার জন্য আজকের জাতীয় ভিত্তিক তাবলীগী ইজতেমার আয়োজন করা হয়েছে। বন্ধুগণ, আজ 1 এপ্রিল আজকের এই দিনটি খ্রিস্টানদের কাছে আনন্দের আর মুসলমানদের কাছে বিষাদের দিন। আজ থেকে 512 বছর পূর্বে 1492 খ্রিস্টাব্দের 1 এপ্রিল তারিখে ইউরোপের স্বাধীন ইসলামী রাষ্ট্র স্পেনের রাজধানী গ্রানাডায় নজিরবিহীন প্রতারণার মাধ্যমে 7 লক্ষ নিরস্ত্র মুসলিম নরনারী ও শিশুকে নগরীর মসজিদ সমূহে তালাবদ্ধ করে জীবন্ত আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। করেছিল তৎকালীন নরপশু খ্রিস্টান রাজা ফার্ডিনান্ড ও তার স্ত্রী ইসাবেলা এবং তাদের নেতৃত্বে সম্মিলিত খ্রিস্টান বাহিনী। জ্বলন্ত মসজিদ সমূহের প্রজ্বলিত অগ্নিশিখায় উড়ন্ত মুসলিম নরনারীর আর্ত চিৎকারে ও মাংস পোড়া দুর্গন্ধে গ্রেনাডার আকাশ বাতাস যখন ভারী ও শোকাতুর হয়ে উঠেছিল, তখন হিংস্রতার নগ্ন মূর্তি রানী ইসাবেলা ক্রূর হাসি হেসে বলেছিল, "O April's fool, can anyone put his trust on the assurance of his foe?" হায় এপ্রিলের বোকা, শত্রুর আশ্বাসে কি কেউ বিশ্বাস করে? সেদিনে সেই নিষ্ঠুর প্রতারণায় ইউরোপের একমাত্র মুসলিম রাষ্ট্রেরই কেবল পতন ঘটেনি, বরং একই সাথে সমাপ্তি ঘটেছিল বিশ্ব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানকেন্দ্র, আধুনিক বিজ্ঞানের উৎসভূমি, সাহিত্য, সংস্কৃতি ও সভ্যতার চারণ ক্ষেত্র, তুলনাহীন শিল্প নৈপুণ্যের ও কারুকার্যের শিখর দেশ, ইতিহাস খ্যাত কর্ডোবা, সেভিল, গ্রেনাডার সূতিকাগার উমাইয়া মুসলিম স্পেনের 800 বছরের গৌরবোজ্জ্বল শাসন আমলে। পৃথিবীর ইতিহাসে ঠান্ডা মাথায় এই ধরনের নির্মম প্রতারণা ও লোমহর্ষক হত্যাকাণ্ডের কোন নজির নেই। আজকের খ্রিস্টান বোমা নিশ্চিহ্ন নাগাসাকি, হিরোশিমা, আক্রান্ত ভিয়েতনাম, সোমালিয়া, বসনিয়া, কসোভো, রক্তঝরা ফিলিস্তিন, দখলীকৃত আফগানিস্তান ও ইরাক কি আমাদের সেই 512 বছর পূর্বেকার হিংস্রতার কথাই স্মরণ করিয়ে দেয় না? 1993 সালের 1 এপ্রিল স্পেন বিজয়ের 500 বার্ষিকী উদযাপন উপলক্ষে স্পেনের বর্তমান রাজধানী মাদ্রিদে খ্রিস্টান সম্প্রদায়ের বিশ্ব নেতৃবৃন্দ আড়ম্বরপূর্ণ এক সমাবেশে মিলিত হয়ে নতুন করে শপথ গ্রহণ করেন একচ্ছত্র খ্রিস্টান বিশ্ব প্রতিষ্ঠা করার জন্য। বিশ্বব্যাপী মুসলিম জাগরণ প্রতিহত করার উদ্দেশ্যে তারা গড়ে তুলেছেন হোলি মেরি ফান্ড। পৃথিবীর বিভিন্ন খ্রিস্টান রাষ্ট্র উক্ত ফান্ডে নিয়মিত চাঁদা দিয়ে থাকেন।
আর তা দিয়ে তারা গড়ে তুলেছেন বিশ্বব্যাপী অর্থনৈতিক ও সাংস্কৃতিক নেটওয়ার্ক। মুসলিম উম্মার ঐক্য ও সংহতি ধ্বংস করার জন্য একদিকে যেমন গণতন্ত্র নামক বিভেদাত্মক রাজনৈতিক মতবাদ চালান করেছেন, অন্যদিকে তেমনি সাংস্কৃতিক সুদভিত্তিক পুঁজিবাদী অর্থনীতি চালান করে দিয়ে মুসলিম দেশগুলিকে আইএমএফ ও বিশ্ব ব্যাংকের ঋণ জালে আবদ্ধ করে নীরবে জোকের মতো শোষণের মাধ্যমে রক্তশূন্য ও কঙ্কালসার করে ফেলেছে এবং এভাবে মুসলিম দেশগুলিকে তাদের নিকটে চিরকাল ভিখারির হাত বাড়িয়ে রাখার ব্যবস্থা তারা পাকাপোক্ত করে নিয়েছে। অন্যদিকে পাঠাচ্ছে সমাজ কল্যাণ ও দারিদ্র বিমোচনের নামে তাদের নিয়োজিত বাংলাদেশে বর্তমানে প্রায় 17,000 এনজিও, বরাক, কারিতাস, আশা, প্রশিকা, এগুলো আপনাদের ঘরে ঘরে যাচ্ছে, আপনাদেরকে লোভনীয় কিস্তিতে ঋণ দিচ্ছে। অতঃপর কিস্তির ঋণ পরিশোধ করতে ব্যর্থ হলে আপনার ঘরের টিন খুলে তারা তাদের কিস্তি পরিশোধ করার জন্য বিগত দিনের কাউলিয়াদের চাইতেও ন্যাক্কারজনক পন্থায় আপনাকে শোষণ করে যাচ্ছে। আমাদেরকে স্মরণ করে দেয় বিগত দিনের ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই দুঃখজনক ইতিহাস। ফলে একদিকে গণতন্ত্রের নামে ঘরে ঘরে চলছে নেতৃত্বের লড়াই, চলছে হিংসা হানাহানি, চলছে ভাইয়ে ভাইয়ে মারামারি। অন্যদিকে ঋণের নামে অর্থনৈতিক গোলামি, সংস্কৃতির নামে বেহায়াপনা ও পশুত্বের বিস্তার, বিসিআর জেসিবি আর নীল ছবির দংশন, ফেন্সিডিল হিরোইনের আক্রমণে আজকের যুব সমাজ ঘুণে ধরা কাঁচা বাঁশের মতো ভঙ্গুর হয়ে যাচ্ছে। সন্ত্রাস দমন ও মানবাধিকার রক্ষার নামে মুসলিম দেশগুলির উপরে তারা ধ্বংসাত্মক যুদ্ধ চাপিয়ে দিচ্ছে। ফলে ইহুদি, খ্রিস্টান, ব্রাহ্মণ্যবাদী লবি আজকের পৃথিবীর শান্তি বিনষ্টকারী সেরা সন্ত্রাসী লবি। মুসলিম নেতৃবৃন্দ আর কতদিন তাদের প্রতারণার ফাঁদে আটকে থাকবেন? আর কতকাল তারা এভাবে বোকা থাকবেন? কতকাল আমরা পশ্চিমাদের এপ্রিল ফুল হয়ে থাকব? বন্ধুগণ, শান্তির ধর্ম ইসলামের অনুসারী মুসলমান আজ সর্বত্র অশান্তির দাবানলে জ্বলছে। কিন্তু কেন? কে এর জন্য দায়ী? ইসলাম না মুসলমান? ঔষধ না রোগী? নিশ্চয় দোষ ঔষধের নয়, কেননা এই ঔষধ বহু পরীক্ষিত। তাছাড়া ইসলামের যথার্থতার প্রশংসায় তো মুসলমানদের চাইতে অমুসলিম পণ্ডিতরাই বেশি সোচ্চার।
অতএব সে দোষ নিশ্চয় রোগী যারা এর ব্যবহার জানে না। আমরা যারা ঔষধ তাকে রেখে কেবল ঔষধ ঔষধ তসবিহ জপেছি, কিন্তু সেবন করে দেখিনি অথবা সঠিক ব্যবহার শিখিনি, কিংবা অল্প শিখে বাকিটা অনুমান করে নিয়েছি, কিংবা অন্য কিছু মিশিয়ে মনের মতো মিক্সচার বানিয়েছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, মুসলমানদের বর্তমানে করুণ পরিণতি হেদায়েতের মূল উৎস পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মহান শিক্ষা হতে দূরে থাকারই ফল। আধুনিক শিক্ষিত মুসলিম যুব মানুষ ক্রমেই বস্তুবাদী দর্শনের দিকে ঝুঁকে পড়ছে। ইসলামের মধ্যে বিভিন্ন মাযহাব ও তরিকার বিভিন্ন চেহারা দেখে তারা এখন মূল ইসলামকেই সন্দেহ করছে। দরগা, খানকা, হালকায় জিকিরের জৌলুস দেখে কিংবা বিলাসী রাজনীতির তেজিয়ান স্লোগান শুনে বা তাদের জাঁকজমকপূর্ণ মঞ্চে ও মিছিলে ইসলামের বিশাল আওয়াজ শুনে তারা এখন ইসলামকেই ভুল বুঝছে। অথচ মানবতার মুক্তিদূত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, উসমান ও আলীর রেখে যাওয়া ইসলাম কি এই? নিশ্চয়ই নয়। তা পেতে গেলে আমাদেরকে অবশ্যই ছেড়ে দিতে হবে বিজাতীয় মতবাদ সমূহ এবং অবশ্যই ফিরে যেতে হবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মূল শিক্ষার মর্ম কেন্দ্রে। অতএব আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার শপথ নেই। ধর্মীয় ও বৈষয়িক উভয় জীবনে আল্লাহ প্রদত্ত সর্বশেষ ওহীর বিধান মেনে চলার প্রতিজ্ঞা গ্রহণ করি। শিরক ও বিদআত মুক্ত ইসলামী জীবন যাপন করি। দেশের শাসন কর্তৃপক্ষের প্রতি আমাদের আকুল আবেদন, আল্লাহর আইন অনুযায়ী রায় হলে আমরা হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পরতে রাজি আছি, কিন্তু মানুষের রচিত বিধান অনুযায়ী যে কোনো শাসন মুসলিম জনগণের উপরে জুলুম হিসাবে গণ্য হবে, যা মানতে মুসলিম উম্মাহ কেন কোন সৃষ্ট জীব কখনোই বাধ্য নয়। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির প্রতি কোনো আনুগত্য নাই। অতএব আমাদের দাবি, সকল বিধান বাতিল করুন, অবিলম্বে বাংলাদেশে ওহির বিধান চালু করুন। আর ওহির বিধান পবিত্র কোরআন ও সহিহ হাদিসের বাইরে কোথাও নাই। মানুষের আধ্যাত্মিক ও বৈষয়িক জীবনের সকল কিছু হেদায়েত এখানেই মজুদ রয়েছে। সাহাবায়ে কেরাম, তাবেঈন এজাম ও সালাফে সালেহীন সর্বদা এ পথেই মানুষকে আহ্বান করে গেছেন। আমরাও সে পথে দেশবাসীকে আহ্বান জানানোর অন্যতম সুযোগ হিসাবে আজকের তাবলীগী ইজতেমার আয়োজন করেছি। আল্লাহ পাক যেন আমাদের এই দুর্বল আয়োজন কবুল করেন এবং আখিরাতে মুক্তিকামী মুমিনের হৃদয়ে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে সার্বিক জীবন গড়ে তোলার হেদায়েত দান করেন। আমিন। বন্ধুগণ, ahlehadeeth প্রচলিত অর্থে কোনো ব্যক্তিভিত্তিক মাযহাব, মতবাদ বা ইজমের নাম নয়, এটি একটি পথের নাম, যে পথ আল্লাহ প্রেরিত সর্বশেষ ওহীর পথ, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের পথ। এ পথের শেষ ঠিকানা হলো জান্নাত। বলুন আলহামদুলিল্লাহ। ahlehadeeth তাই চরিত্রগত দিক দিয়ে একটি দাওয়াত, একটি আন্দোলন, একটি মুভমেন্টের নাম। এই আন্দোলন ইসলামের আদি রূপ প্রতিষ্ঠার আন্দোলন। এই আন্দোলন দুনিয়ার সকল মানুষকে আল্লাহ প্রেরিত ওহীর বিধানের মর্মকেন্দ্রে জমায়েত করার মহতী আন্দোলন। আমাদের দাওয়াত নির্দিষ্ট কোন দল ও গোষ্ঠীর প্রতি নয়, আমাদের দাওয়াত সকল মানুষের প্রতি, আল্লাহর সকল বান্দার প্রতি। আমাদের আল্লাহ সকল মানুষের আল্লাহ, আমাদের আল্লাহ সকল মখলুকাতের সৃষ্টিকর্তা। আমাদের রসুল শুধু আরবের নবী নয়, তিনি সকল মানুষের রসুল। কোরআন ও হাদিস শুধু ahlehadeeth এর নয়, সকল মানুষের কল্যাণের জন্য প্রেরিত ঐশী বিধান। কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ার সংগ্রামে নিয়োজিত ahlehadeeth Andolon তাই সকল মানুষের জন্য ইহলৌকিক মঙ্গল ও পরলৌকিক মুক্তি আন্দোলন। আসুন আমরা আমাদের জান মাল, আমাদের সময় শ্রম, আমাদের মেধা ও যোগ্যতা সবকিছুর বিনিময়ে এই আন্দোলনকে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার প্রতিজ্ঞা গ্রহণ করি। বিনিময়ে আমরা দুনিয়ার কোনো স্বার্থ চাই না, কেবল আখিরাতে মুক্তি চাই। আমাদের রসুল মুসল্লি হওয়ার আগে, সিয়াম পালনকারী হওয়ার আগে, যাকাত দাতা হওয়ার আগে, হজ সম্পাদনকারী হওয়ার আগে, জিহাদের ময়দানে সিপাহ সালার হওয়ার আগে আল্লাহর পথের আহ্বানকারী ছিলেন। আল্লাহ পাক তাকে দায়ী হিসাবে আহ্বান করেছেন, ওয়াদাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। তিনি সর্বাগ্রে দ্বীনের দায়ী ছিলেন। অতএব দায়ী হওয়াটাই আমাদের প্রথম দায়িত্ব। এটা লাভ কি? قال رسول الله صلى الله عليه وسلم من دعا إلى هدى كان له من الأجر مثل أجور من تبعه لا ينقص ذلك من أجورهم شيئا. رواه مسلم.
যে ব্যক্তি মানুষকে হেদায়েতের পথে আহ্বান করল তার জন্য ওই পরিমাণ পুরস্কার রয়েছে যে পরিমাণ পুরস্কার তার অনুসারীগণ পাবে, অথচ তাদেরকে তাদের পুরস্কার হতে এতটুকুও কম করা হবে না। অতএব এই Tabligi Ijtema সফল করতে আপনারা যে পয়সা দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, সর্বোপরি দূর দরাজ থেকে কষ্ট করে এসে এখানে জমায়েত হয়েছেন, সবকিছুর উত্তম জাযা আল্লাহ নিকটে পাবেন ইনশাআল্লাহ। সবাই বলুন আল্লাহ পাক যেন আমাদের এই শ্রমকে কবুল করে নেন। আল্লাহুম্মা। আপনারা শুনলে খুশি হবেন, একটানা 19 ঘন্টা সাইকেল চালিয়ে মাঝখানে কেবল সালাতের বিরতি ছাড়া আর কোন বিরতি না দিয়ে 337 কিলোমিটার রাস্তা অতিক্রম করে সাতক্ষীরা থেকে 19 ঘন্টায় রাজশাহীতে পৌঁছেছে। শুনলে আপনারা খুশি হবেন না? বলুন আলহামদুলিল্লাহ। আমার মেহেরপুরের ছেলেরা তারা গতকাল বিকাল 3টায় রওনা দেওয়ার আগে মোবাইলে আমার কাছে দোয়া নিল, আজকে সকালে 10টা করে এখানে এসে পৌঁছেছে শুধুমাত্র সাইকেলে। এটাও কি আমাদের জন্য আনন্দের খবর নয়? এই উদ্যোগ, এই আবেগকে দমন করা অত কি সহজ মনে করছেন আপনারা? মহিলা প্যান্ডেলে যারা আছেন তাদেরকে আমরা দেখতে পাই না, কিন্তু তাদের কিছু কিছু খবর আমার বাসায় যায়, কারণ তারা এখানে এসে আমি আমাদের বাসা থেকে একটু ঘুরে না এসে এই প্যান্ডেলে বসেন না। কোথায় রাজবাড়ির পাংশা, কোথায় বাগেরহাট, কোথায় সাতক্ষীরা, কোথায় জয়পুরহাট, এই সমস্ত জায়গা থেকে মহিলারা যা আসেন, পুরুষের চাইতে মহিলাদের ঝামেলা কি বেশি নয়? সন্তান আছে, সংসার আছে, স্বামী আছে, অসুস্থতা আছে, সবকিছুকে পায়ের তলে দাবিয়ে তবলিগ ইজতেমার মহব্বতে তারা এখানে আসেন। এটা কি ছোট কথা মনে করা যাবে? স্থানীয় মা বোনদের মধ্যে এবারে যে উদ্যোগ আমরা দেখেছি সত্যি ঈর্ষণীয়। গত সপ্তাহ ধরে একটানা তারা কুপন নিয়ে নিয়ে বিভিন্ন বাড়িতে ডাকছেন এবং তারা প্রতিদিন সন্ধ্যায় এসে আমার বাসাতে এসে টাকা দিয়ে যাচ্ছেন। প্রতিদিন তাদের জন্য প্রাণ খোলা দোয়া করছি, আল্লাহ তুমি এই মেয়েগুলোকে কবুল করে নাও। নিজে একটা পয়সা দিতে পারছে না, স্বামীর কাছে বকা খাচ্ছে, তবুও যাচ্ছে না, তবলিগ ইজতেমা সফল করতেই হবে। এই যে আবেগ, এই যে হৃদ্যতা, এই যে মহব্বত, এটা কি ছোট মনে করেন? একজনের কাছ থেকে 10 টাকা নিতে গেলে কতবার তার কাছে যেতে হয়, এখন বাড়ি পাওয়া যায় আবার যেতে হচ্ছে, এখন নাই পরে এসো ইত্যাদি কত কথা শুনতে হয়। তবু তারা শুনছেন, তারা দিয়েছেন, এনেছেন পয়সা। এবং গত পরশু দিন, গতকালকে দেখলাম আমাদের যিনি অর্থ সংগ্রহকারী শামসুল আলমের কাছে যে যেভাবে দিচ্ছে, টাকা হোক আর কয়েন হোক, ওইভাবেই পলিথিন ব্যাগের মধ্যে করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। গুনে গেছে, বলা হলো যে 3000-এর উপরে কেন আমার মা বোনরা আদায় করে দিয়েছেন আমার এই নওয়াপাড়া এলাকা থেকে। কি চারটিখানে কথা মনে করেন? আমি প্রাণ ভরে দোয়া করছি এই সমস্ত মা বোনদের জন্য, স্থানীয় হন আর অস্থানীয় হন। গত বছর যেসব মা বোনেরা নিজের গহনা তুলে আপনাদের ইজতেমায় ঢাকা থেকে 20 জন মতো মহিলা আসছে শুনলাম একটু আগে। এটা কি সোজা কথা মনে করেন? আল্লাহ পাক আপনাদের সকলের আবেগকে কবুল করে নিন এবং আপনাদের ভিতরে ঈমানকে আল্লাহ পাক পূর্ণভাবে কবুল করে নিন। এই ঈমান এবং এই তাকওয়ার বিনিময়ে আল্লাহ পাক আপনাদের সবাইকে জান্নাত নসিব করুন। আমরা কিছুই চাই না। দেহের গোশতের অংশপিণ্ড শেষ হয়ে যাবে। ঢাকার শামসুল হককে 200 টুকরো করে হত্যা করা হয়েছে, কিন্তু শামসুল হকের মহব্বত ঢাকার ব্যবসায়ী মহলে এমন ভাবে রয়েছে, সন্ত্রাসী হারিয়ে গেছে, কিন্তু শামসুল হকের মহব্বত রয়ে গেছে। সমগ্র ঢাকা তার জন্য কাঁদছে এই বাপ বেটার জন্য। অনুরোধ যদি আসছে আমরা এখানে আমির নায়েব আমির যদি বোমা হত্যায় মৃত্যুবরণ করে, তথাপি আপনাদের হৃদয়ের গভীরে যে মহব্বতটুকু ইতিমধ্যে আল্লাহ পাক প্রক্ষেপণ করেছেন, এই মহব্বতকে কি কেউ হত্যা করতে পারবে? Ahlehadeeth আন্দোলনের যে জোয়ার, Ahlehadeeth আন্দোলনের যে সত্যের দাওয়াত আজকে পৌঁছে গেছে, এই সত্যকে গড়ে হত্যা করার ক্ষমতা ইনশাআল্লাহ কারণ না। বন্ধুরা আমার, ভীত হবেন না, সন্ত্রস্ত হবেন না, আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করুন। আল্লাহই আমাদের একমাত্র হেফাজতকারী। অনেকের ধারণা এই পয়সা সব কুয়েত থেকে আসে। যখন সাতক্ষীরা থেকে 48খানা গাড়ি আসলো একবার, এবার অবশ্য একটু কম এসেছে, বোধহয় 26টা 27টা গাড়ি এসেছে। তো তখন বলা হলো আমাদেরকে এসব কুয়েতি পয়সা দিয়ে আনা হচ্ছে। আল্লাহ, আমি চাচ্ছি যে তোমাকে এই জিন ভূতের মন্ত্র করে ঝাড়ফুঁক করবো, যদি তুমি বলো, এটা কি তোমার মত আছে, আমি তোমার চিকিৎসা করতে পারি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব না দিয়ে বললেন, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা له ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আমি তারই প্রশংসা করি এবং তারই সাহায্য কামনা করি। তিনি যাকে হেদায়েত দান করেন তাকে কেউই গোমরাহ করতে পারে না, আর তিনি যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউই সোজা পথ দেখাতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল। এই পর্যন্ত শোনার সাথে সাথে দিমাগ বলে উঠলেন, আহেদ আলাইয়া কালিমাতিক হাউলা, হে মুহাম্মদ, আপনি যেগুলি কাজ করলেন এটা আপনি আবার পড়ুন। এই করে আল্লাহ রাসূল তাকে তিনবার এগুলি শোনালেন। তারপরে জামাত জবাব দিচ্ছেন, লাকাদ সামি'তু কাওলাল কাহানাত ওয়া কাওলাস সাহারা ওয়া কাওলাশ শুআরা'i ফামা সামি'তু মিসলা কালিমাতি হাউলা'i ওয়া লাকাদ বালাগনা কামুসাল বাহর। আমি শুনেছি জাদুঘরের কথা, আমি শুনেছি গণক ঠাকুরদের কথা, আমি শুনেছি কবিদের কথা, কিন্তু কখনোই আপনি যেগুলো বললেন এই বাক্যগুলির মতো কোনো বাক্য শুনিনি। বস্তুত আপনার কথাগুলি অথই সাগরের তলদেশ পর্যন্ত পৌঁছে গেছে। বলেই বলছে, হাতে উবাইউকা আলাল ইসলাম, আপনি হাত বাড়িয়ে দিন, আমি এখনই আপনার হাতে বায়াত করে ইসলাম গ্রহণ করবো। সুবহানাল্লাহ। রাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, জিমাত তখনই আল্লাহ রাসূলের নিকটে বায়াত করে মুসলমান হয়ে গেলেন। এই খুতবার গূঢ় রহস্য, অন্তর্নিহিত তাৎপর্য তিনি অনুধাবন করতে পেরেছিলেন, কারণ তিনি নিজেই ছিলেন একজন পণ্ডিত ব্যক্তি এবং আরবি ভাষী। যদি বলেন আরবি ভাষী তো আরব লোক ছিল মক্কাতে, আবু জেহেল, আবু লাহাব, এরা আরবি ভাষী ছিলেন না? তাদের অন্তরে কোনো ডাক্তার নেই। এখানেই তো জবাব ওটাই, মাই ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আল্লাহ পাক যাকে হেদায়েত করেন তাকে কেউ গোমরা করতে পারে না, আল্লাহ পাক যাকে গোমরা করেন তাকে কেউ হেদায়েত করতে পারে না। আল্লাহ পাক আবু জেহেলকে চান নাই না ওদের হেদায়েত করেন। ঠিক হয়ে গেল কি, যারা আজকে Tabligi Ijtema হাজির হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে এই মাটির জন্য, এই দাওয়াতের জন্য কবুল করেছেন বলেই তারা এখানে আসার জন্য তৌফিক লাভ ও ধন্য হয়েছেন। যারা আসতে পারেন নাই বা যারা আসেন না, ইচ্ছাকৃত ভাবে আল্লাহ পাক হয়তো তাদেরকে এই দাওয়াতের জন্য কবুল করে নাই, এজন্য দুঃখ করার কিছু আছে?
দুঃখ করার কোনো প্রয়োজন নাই। রসুল দুঃখ করেন নাই, আমরা দুঃখ করবো না। রসুল নিরাশ হন নাই, আমরা হতাশ হবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তার দ্বীনের দাওয়াতকে ইচ্ছা করলে পৃথিবীর সর্বত্র করে দক্ষ করে দেবেন। আজকে তিনি আমাদের মাধ্যমে করাচ্ছেন, কালকে তারা আরেক ঘন্টা যদি করবেন, তথাপি তিনি হাত ইনশাআল্লাহ চিরকাল পৃথিবীর লড়াই আগ পর্যন্ত টিকে থাকবে। আল্লাহ পাক আমাদের দাওয়াতকে কবুল করে নিন, আমিন। বন্ধুরা আমার, আজ আমরা আনন্দিত যে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে সুদূর সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী থেকে বহু নতুন ahlehadeeth ভাই আজকে এখানে এসেছেন। সবচেয়ে খুশির খবর হলো এই যে ফরিদপুরের বিশ্ব জাকের মঞ্জিলের পীরের মুরিদানের মধ্যে অনেকেই ahlehadeeth হয়ে গেছেন এবং তাদের মধ্যে 27 জন Ahlehadeeth Andolon বাংলাদেশের ব্যানার নিয়ে রিজার্ভ বাস নিয়ে আজকে তাবলীগী ইজতেমায় যোগদান করেছেন। তারা আমাদের চেহারা দেখেন, তাদের কাছে কেবল আমাদের লেখনে গিয়েছে, আর tahreek গিয়েছে, সালাত রাসূল গিয়েছে, মিলাদ প্রসঙ্গ গিয়েছে, আমরা কিন্তু জানি একজন মাত্র লজ্জাটা কেমন জায়গা দেখা চলে এসেছিল এখান থেকে মানুষের আগে এত সময়, আর কেউই আমাদের চেহারা দেখেন নাই, কোনো কথাও শোনে নাই। এবং আজকের তাবলীগী ইজতেমা আজকে সম্ভবত তারা ahlehadees-এর কোন জলসায় প্রথম আসবেন না, প্রথম বক্তব্য শুনবেন। বলুন আলহামদুলিল্লাহ। যারা আপনারা বারবার শুনছেন তাদের মধ্যে দাগ কাটেনি, আপনারা কোনোদিনই শোনেনি, তাদের মধ্যে দাগ কাটলো। এটা কি আল্লাহ পাকের খাস মেহেরবানি নয়? হে আল্লাহ, তুমি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করো। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দেখানো সিরাত মুস্তাকিমে চলার তৌফিক দাও। হে আল্লাহ, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের ঐশী হিদায়াতের পথে চলতে গিয়ে যে কোনো দৈহিক, আর্থিক ও মানসিক কষ্ট সহ্য করার তুমি শক্তি দাও। আল্লাহুম্মা। প্রিয় সাথী ও বন্ধুগণ, তাবলীগী ইজতেমার শৃঙ্খলা ও পবিত্রতা রক্ষা করুন। সকল প্রকার শরীয়ত বিরোধী কাজ থেকে বিরত থাকুন। বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের নিকটে আপনার সমস্যা তুলে ধরুন ও পরস্পরকে সকল প্রকার নেকির কাজে সহযোগিতা করুন। আখিরাতের পাথেয় হাসিলের প্রতিটি সুযোগকে কাজে লাগান। জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর আনুগত্যে ব্যয় করুন। আসুন সাহাবা একরামের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরাও বলি, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে মা বাকিনা আবাদা। আমরা তারাই যারা মুহাম্মাদের নিকটে বায়াত গ্রহণ করেছি জিহাদের উপরে, যতদিন আমরা বেঁচে থাকব।
আল্লাহ আমাদেরকে দ্বীনে মুহাম্মাদির ধারক বাহক ও মুজাহিদ হওয়ার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে আমি আজকের তাবলীগী ইজতেমায় আগত সকল ভাই ও বোনদেরকে নিজের পক্ষ থেকে এবং তাবলীগী ইজতেমা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং দুদিনব্যাপী তাবলীগী ইজতেমা আল্লাহ পাকের রহমতে যাতে সুন্দরভাবে সফলতা লাভ করে এই দোয়া করে শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।